নমস্কার বন্ধুরা, ruma terrace garden তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমি তো শীতের সিজনটা মিস করে দিয়েছি, যার জন্য মিস করে দিয়েছি তার কারণ হচ্ছে আমার বাড়িতে কাজ হচ্ছিল, যে কারণে আমি এই শীতের সিজনটা ধরতে পারিনি। তার জন্য মন খারাপের কিছু নেই। তো আমি গরমের সিজনের জন্য সব বেড তৈরি করছি। আর আমি কী কী দিয়ে বেড তৈরি করছি, প্রত্যেক দিন একটু একটু করে একটা একটা করে বেড তৈরি করছি। ওই যে পেছনে যে বেডগুলো দেখতে পাচ্ছ, আমি যে ফলের ক্যারেটের মধ্যে দিয়েছি, তো সেই বেডগুলোর মধ্যে আমি কলা গাছ কেটে টুকরো টুকরো করে ওটার মধ্যে দিয়েছি। এই এক দু মাসে মোটামুটি ওগুলো পচে মানে একটা ভালো পরিমাণে সার হয়ে যাবে, তো দিয়েছি। তারপরে চিন্তা করলাম যে এখনও তো শীত রয়েছে, সবে ডিসেম্বর মাসের আজ 10-12 তারিখ, তো ওর মধ্যে কিছু শাক টাক দিয়ে দিই, ধনে পাতা, পালং শাক, তারপর হচ্ছে রাই সর্ষা, এই হাবিজাবি এগুলো দিয়ে দিই। উপর থেকে শাকটাও যদি হয় তাহলে হয়ে যাবে, আর আমার মাটিটাও তৈরি হয়ে যাবে ততদিনে। তো সেই চিন্তা করে আমি বেডগুলো বানিয়ে রেখেছিলাম, ভাবলাম যে দিয়ে দিই শাকগুলো, তো দিয়ে দিলাম। তো এখানে দেখো আমি আরেকটা বেড তৈরি করছি, সেটা হচ্ছে 12 বাই 12 একটা গ্রো ব্যাগ। তার মধ্যে আমি প্রথমে দিয়ে নিলাম হচ্ছে ডিমের কার্টুন ছিঁড়ে, তারপরে দু এক মুঠ মাটি দিয়ে দিলাম। মাটি দিয়ে তারপরে হচ্ছে সবজির খোসা, এই যে দেখতে পাচ্ছ আমি যে মাটিটা দিচ্ছি খুব অল্প পরিমাণে, যা শুধু নামমাত্র ছিটিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সবজির যে চোচাগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি, ওই যেখানে আমি প্লাস্টিকে করে জমিয়ে রেখেছিলাম। তো মাঝে মাঝে একটা একটা করে আমি ট্রে রেডি করছি। আর আমি এভাবে ট্রে রেডি করছি, আমাদের মাটি রয়েছে কিন্তু মাটিটা আমি ইউজ করি না, কারণ ছাদের মধ্যে অনেক লোড পড়ে যায়, আর যার জন্য বাড়ির থেকেও আপত্তি থাকে। আর গার্ডেন করার জন্য ভীষণ মানে এক প্রকার যুদ্ধ করে করতে হয়, তার জন্য যাতে লোড না হয় সেই কারণে আমি এসব দিয়ে গাছ করছি। এর আগে যখন আমার নিচের ছাদ, মানে এই ছাদটা যখন হয়নি, নিচের যখন ছাদটা ছিল, দোতলার ছাদটা যখন ছিল, তখন কিন্তু আমি প্রচুর চাষ করেছিলাম, অনেক কিছু চাষ করেছিলাম। তারপরে আমার এই ছাদের কাজ হওয়ার জন্য আমার সব কিছু বন্ধ ছিল, তার জন্য আবার নতুন করে শুরু করতে হচ্ছে। তো প্রত্যেকটা আমি আপাতত বেড রেডি করছি। বেড রেডি করার পরে এগুলো রেখে দেবো। এই কয়েকদিন দু এক মাসের মধ্যে মোটামুটি এগুলো পচে ভালো একটা বেড তৈরি হয়ে যাবে। ততদিন পর্যন্ত অল্প অল্প করে আমি একটা একটা করে বেড রেডি করছি। তো আমার একটা বেড তৈরি হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বেডটাতে। আর সব কিছু দেওয়ার পরে লাস্টে ওপরের দিকে একটু বেশি করে মাটি দিয়ে দেবো, মানে 2-4 মুঠ বেশি দিয়ে মাটির উপরেরটা ঢেকে দেবো।
তো এইভাবে একদম হালকা একটা বেড আমি তৈরি করে নিলাম, যাতে আমার বাড়ির থেকে কথাও না শুনতে হয় আর আমার মানে ছাদটাতে লোডও না পড়ে, ঠিক আছে। তার জন্য আমি এভাবে করে আপাতত এবছর বেড এভাবেই তৈরি করছি। তার মধ্যে আমাদের ছাদটাও একটু ডিস্টার্ব হয়েছে, যার জন্য বাড়ির থেকে একটু আপত্তি করছে সবাই যে ছাদটা ভালো ঢালাই হয়নি, এদিক ওদিক এদিক ওদিক মানে উঁচু নিচু রয়েছে, যার জন্য আপত্তি। তো খুব কষ্ট করে ম্যানেজ করতে হয়েছে এবার আমাকে। তো এই যে তোমাদেরকে বলেছিলাম এই বেডগুলোর মধ্যে আমি বেড তৈরি করতে দিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে কিছু শাকের বীজ আমি দিয়ে দিয়েছি। তো সেই বীজ মাটিগুলো একটু হালকা হালকা শুকিয়ে গেছে, তো আমি ভাবছি যে এটাকে জল দিয়ে একটু ভিজিয়ে দিই। তো বেশি জল দেওয়া যাবে না, বীজগুলো যদি পচে যায়, তার জন্য আমি হালকা হালকা করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাড়ির থেকে যদি আপত্তি থাকে না, তাহলে কিন্তু তোমার খুব কম মানে কষ্ট করে এই জায়গাগুলো করতে হয়। আমাকে বাড়ির থেকে কেউ সাহায্য করে না, মাঝে মধ্যে আমার একটু ছেলেকে যদি এদিক ওদিকে নিয়ে যাই তাহলে এটা ওটা আনতে হলে ওকে সাথে করে নিয়ে যায়, আদারওয়াইজ কেউ এটাতে মানে সাহায্য করে না। আর তিনতলা ছাদের উপরে মাটি উঠিয়ে গাছ করা মানে ভীষণ টাফ ব্যাপার। আর আমার না ভীষণ পায়ের গোড়ালিতে ব্যথা, যে কারণে এবার আমিও মানে ইচ্ছে নেই ইচ্ছে নেই আবার ইচ্ছে আছে, ইচ্ছে নেই ইচ্ছে আছে, মানে মনের দিক থেকে প্রচণ্ড পরিমাণে ইচ্ছে, কিন্তু শরীরের দিক থেকে আমি পেরে উঠছিলাম না। যেই কারণে মাটি উঠানো হাবিজাবি এগুলো আমাকে কেউ সাহায্য করবে না, সমস্তটা আমাকে নিজে নিজে করতে হবে। সেই কারণে কিন্তু আমার মানে শীতের সিজনটা আমি পার করে দিয়েছি। যাই হোক, গরমের সিজনের জন্য যেহেতু অনেকটা সময় আছে, ধীরে ধীরে করে আমি এগুলো রেডি করে নেব। আর তার জন্য আমি চিন্তা করছি না, কারণ যেহেতু ওটা পার হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, কোনো ব্যাপার না। যার জন্য আস্তে আস্তে করে মাঝে মাঝে করে একটা একটা করে আমি বেড তৈরি করে নেব, যাতে গরমের জন্য আমার কোনো অসুবিধে না হয়। সত্যি কথা বলতে আমি ভীষণ এগুলো করতে ভালোবাসি, কিন্তু যেহেতু ছাদটা এখন অনেকটা উঁচু হয়ে গেছে আর সবার সাহায্য ছাড়া একা একা মানে আমিও পেরে উঠি না। বললামই তো তোমাদের, গোড়ালির ভীষণ ব্যথা। ইউরিক অ্যাসিড টেস্ট করেছিলাম, কিন্তু কিচ্ছু ধরা পড়েনি, কিন্তু কিসের ব্যথা কিছুই বুঝতে পারছি না। তো আজকে আমি এই দুটো বেড রেডি করলাম, এই গ্রো ব্যাগগুলো রেডি করেছি। তো এটার মধ্যে একটু জল দিয়ে রেখে দিই, তাহলে তাড়াতাড়ি একটু পচে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।